এটা কি এটা থেকে তোমার মোটামুটি এই ছোট একটা খামার বাসার মধ্যে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা তুমি কিভাবে করছো খামারটা?
মানে প্রথমে আমরা একটা ছাগল নিয়েছিলাম, ওই থেকে আমার মার আরো দুইটা মানে খাসি হয়েছিল, খাসি বেচে তখন টাকা দিয়ে ওই একটা বড় ছাগল কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিনে তারপর থেকে আস্তে আস্তে এতগুলো হয়েছে বাসার মধ্যে।
ও, আচ্ছা আচ্ছা। তো তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
এইটাই।
ক্লাস এইটে পড়ো?
হ্যাঁ।
আর ক্লাস এইটে লেখাপড়া করার পাশাপাশি এই ছাগলগুলো দেখো নাকি?
হ্যাঁ, দেখি।
এটা কি ছাগল? এটা কি ছাগল?
এটা তোতা।
তোতা।
তোতা জাতীয়।
তোতা জাতের ছাগল না?
হুম।
অনেক বড় জাতের ছাগল। হ্যাঁ।
হ্যাঁ।
আর এটা এটা
ওইটা যমুনাপুরি, হরিয়ানা বলতে গেলে, কেন এটা করস।
এটা হরিয়ানা।
হ্যাঁ।
এটা হচ্ছে হরিয়ানা না?
হ্যাঁ।
হুম। ঠিক। এটা কত, এইটা এখন বেচতে গেলে কত হইতে পারে আনুমানিক? মোটামুটি 30,000?
30। হ্যাঁ, হবে 30 হবে।
30,000 মতো হবে না?
হ্যাঁ।
আচ্ছা। আর এখানে এই যে একটা দেখা যাচ্ছে, এটাও
এটাও, হ্যাঁ, এটা হলো আপনার তোতা করস, পিওর না।
তোতা করস এটা?
হ্যাঁ।
আচ্ছা, মাশাল্লাহ। আর এটার বাচ্চা কি এগুলো হয়েছে নাকি?
এখন এখানে এটা, হ্যাঁ,
এই যে ছোট ছোট এই যে বাচ্চা দেখা যায়, হ্যাঁ, তাই না?
এগুলা এই ছাগল বাচ্চা।
কয়টা? তিনটা বাচ্চা আছে।
তিনটা।
আর এটা একটা, এটা বড় হচ্ছে না?
হ্যাঁ, এগুলা আগের বাচ্চা।
মাশাল্লাহ। তাহলে তোমার একটা ছোটখাটো খামার আছে, আর পাশাপাশি লেখাপড়া তুমি করতেছো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ওকে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা।